সংসদে শেখ হাসিনার এমফিরা কি বক্তব্য দিচ্ছে একটা বক্তব্য আগে আপনাদেরকে শুনাই যেই ভিডিওটা আপনাদের সবার দেখা দরকার বলে আমি মনে করি চলুন আমরা আগে একটা ভিডিও দেখে আসি শেখ হাসিনার বিপক্ষে বলবো জনগণ তার ভোটাধিকার হারিয়েছে কেউ পার পাবেন না ওকে যদি শেষ করি তাহলে কে আসবে যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো মানে সংস সদস্য আব্দুল লতিব সিদ্দিকে টাঙাল চার আপনি পয়েন্ট অফারে বলবেন বলুন যে মানলীয় সংসদ সদস্য মুজিবুল হব সাহেবের বক্তিত্ব শ্রবণ করে আমার চিন্তাধারাটা একটু বদলে গেল জানেন যে উনিশশো সালে আরও আর হয়েছে কোনো দলিল লাগবে না অন্যতে মহম্মদের যার কাছেই জমি আছে তার দখলও আছে এই জমি তার আর আজকে মুশকিল হয়েছে এই বেনজির যে আমাদের দেশে হয় এর নজির কিন্তু আছে এবং এর জন্মদাতা কারা এর জন্মদাতা বাংলাদেশের দুটি সামরিক শাসন এই অর্থের যে সমস্যা নেই এই কথাটি বলেছিলেন কে মেজর জিয়াউর রহমান তিনি বলেছিলেন মানিজ নো প্রবলেম তো মানুষ নো প্রবলেম যেখানে সেনাবাহিনীর প্রধান পুলিশ বাহিনীর প্রধান যে দেশটা তো তাদের কোনো দিন আপনারা জনগণকে এই দেশের অধিকার দিয়েছেন আজকে চিৎকার করার আগে বুকে হাত দিন সত্য বলতে শিখুন আজকে আপনারা যেখানে বসেছেন আপনারা কারা আপনারা আওয়ামী লীগের সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা উপনেতা চিফ আল্লাদে আল্লাদের আল্লাহ দিতে হচ্ছেন চাইলেই সময় পাচ্ছেন আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি তারা কিন্তু কারো অনুগ্রহে আসি নাই শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয় নিজের সম্মান রক্ষার নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন কারণ তিনি জানেন আবদুল লতিফ সেদিকে তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থাকে আমার প্রতি অবিচার হোক তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন সামরিক শাসনের কাচিতে কাটা নেতারা ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি আমি সরকারি দলে নই আমি বিরোধী দলে নই আমি স্বতন্ত্র তাই আমার স্বাতন্ত্র থেকে আমি বলছি যে গাছ যেভাবে বপন করব যে বীজ যা বপন করবো তাই ফল দেবে সেই ফলের কারণে জনগণ তার ভোটাধিকার হারিয়েছে আজকে বেনুজিরদের জন্ম হয়েছে উনিশশো বিরাশি সালে এক ভদ্রলোক আসলেন সাইকেলে চড়ে সামরিক শাসন জারি করলেন সেদিনকে কেউ প্রতিবাদ করেছিল বরঞ্চ মাননীয় সংসদ সদস্য মুজিবুল হক সাহেবদের মতো লোকরা সেদিন ওই শাসনকে স্বাগত জানিয়েছিল ইতিহাসকে স্বীকার করবেন না কেউ পার পাবেন না তাই আমি বারবার বলি নিজের জন্মের ইতিহাস আমরা যেন ভুলে না যাই আজকে বেনজির আজিজ এরাই কি সব এরকম লক্ষ আজিজ লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে তারাই কি শুধু দুর্নীতি পরায়ণ আমরা এই সংসদে যারা এসেছি কে কিভাবে এসেছি আসুন না আমরা একটু আত্মসমালোচনা করি আমাদের শেষ বাতিঘর শেখ হাসিনা বাঙালির ওকে যদি শেষ করি তাহলে কে আসবে বলুন যদি আসে আমি তার পক্ষে দাঁড়াবো আমি সেই দিন শেখ হাসিনার বিপক্ষে বলবো